আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, একবার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের শেষ অংশে যখন বান্দা তার প্রতিপালকের সবচেয়ে নিকটবর্তী থাকে তখন নামাজ পড়া হয়। যদি তোমরা সে সময় আল্লাহকে স্মরণ করতে পারো তবে করো। আমি সুমাইজা, আমি তোমাদের বলবো কিভাবে তাহাজ্জুদ নামাজ আমার জীবন বদলে দিয়েছে এবং কিভাবে এর মাধ্যমে আল্লাহ আমাকে এমন একটি উপহার দিয়েছেন যা আমার কাছে অসম্ভব মনে হয়েছিল, আমার স্বামীর সাথে সাক্ষাৎ। আমার গল্প সহজ ছিল না, বরং ছিল কষ্ট, প্রত্যাখ্যান, বিশ্বাসভঙ্গ এবং অশ্রুভরা দিনগুলোর সমষ্টি। যখন আমার বয়স ২৩ বছর ছিল, তখন আমার পরিবার আমার জন্য একজন স্বামীর সন্ধান শুরু করেছিল। প্রথম দিকে সবকিছু আশাব্যঞ্জক মনে হচ্ছিল। অনেক প্রস্তাব আসতে লাগল, ভালো পরিবার থেকে, বন্ধুদের পরিচিত লোকজন। কিন্তু যখন বসে কথা বলতাম, বুঝতাম এরা আমার স্বপ্নের মতো নয়। কেউ কেউ চাইত না আমি পড়াশোনা চালিয়ে যাই, আবার কেউ চাইত আমি ইসলামের চর্চা থেকে দূরে সরে যাই। এমনকি একজন তো আমার সামনেই বলেছিল, একজন সত্যিকারের মুসলিম নারীকে নিজস্ব মতামত রাখার প্রয়োজন নেই। আমি যখনই না বলতাম, মনে হতো যেন হৃদয়ে একখানা ছুরি বসিয়ে দেওয়া হয়েছে। নিজেকে প্রশ্ন করতাম, আমি কি বেশি কিছু চাচ্ছি? নিজের ওপর সন্দেহ করা শুরু করলাম। ভাবতে লাগলাম হয়তো আমি কখনোই কাউকে খুঁজে পাব না। তখনই আমার এক অত্যন্ত ধার্মিক খালা আমাকে বললেন, সুমাইজা, রাতে উঠে আল্লাহর কাছে দোয়া করো। শেষ রাতে আল্লাহ এমনভাবে উত্তর দেন যা তুমি কল্পনাও করতে পারো না। সেই রাতেই খুব একটা আশা ছাড়াই আমি উঠে পড়লাম। বিছানা ছেড়ে ওঠা কঠিন ছিল। ঘুম আমাকে আবার টেনে নিচ্ছিল। কিন্তু আমি মুখ ধুয়ে অজু করলাম এবং ২ রাকাত নামাজ পড়লাম। আল্লাহর সাথে এমনভাবে কথা বললাম যা আগে কখনো করিনি। কোনো সুন্দর শব্দ চান না, কেবল আমি, আমার অশ্রু আর নিচু কণ্ঠে বলা, হে আল্লাহ, তুমিই জানো আমার হৃদয়ে কি আছে। যদি এটি আমার জন্য ভালো হয়, তাহলে এমন কাউকে পাঠাও যে আমাকে তোমার ইবাদতে সহায়তা করবে। দিনগুলো কেটে যেতে লাগল এবং বিস্ময়ের বিষয়, নতুন প্রস্তাব আসতে লাগল। আমার হৃদয়ে আবার আশা জাগল। কিন্তু তখনই সত্যিকারের পরীক্ষা শুরু হল। প্রথম প্রার্থী নিখুঁত মনে হচ্ছিল, শিক্ষিত, পরিশ্রমী, ধার্মিক। আমরা প্রস্তাব গ্রহণ করলাম এবং বাগদানের পরিকল্পনা করতে শুরু করলাম। তখনই জানতে পারলাম সে গোপনে জুয়ার আসত। আমি ভেঙে পড়লাম। আবারও আমাকে না বলতে হল। দ্বিতীয়জন আরও ভালো মনে হচ্ছিল, সবকিছু ঠিকঠাক চলছিল। কিন্তু তার মা আমাকে ডেকে নিয়ে বললেন যে আমি তাদের পরিবারের জন্য পর্যাপ্ত ভালো নই। আমি কখনো এত অপমানিত বোধ করিনি। কাঁদতে কাঁদতে সেই বাড়ি থেকে বেরিয়ে এলাম। আমি আবার তাহাজ্জুদের দিকে ফিরে গেলাম। প্রতিটি রাত ছিল এক একটি যুদ্ধ।
কখনো কখনো দুঃখ আমাকে হারিয়ে দিত এবং আমি কেবল বসে কাঁদতাম। আল্লাহর কাছে শক্তি চাইতাম চলতে থাকার জন্য। সময় চলে গেল। আমি ২৬ বছরে পৌঁছালাম এবং আমাদের সংস্কৃতিতে দুর্ভাগ্যবশত এই বয়সে অবিবাহিত নারীকে বৃদ্ধ কুমারী ভাবা শুরু করে। লোকেরা আমাকে চাপ দিতে শুরু করল, তুমি একটা বাছ বিচার করতে পারো না, যাকে তাও তাকেই বিয়ে করে নাও, বিয়ের পর তুমি তাকে বদলে দেবে। এইসব কথা যেন কাটার মতো বিঁধছিল। কিন্তু আমার হৃদয়, যদিও আহত, আল্লাহর ওপর ভরসা করতে থাকল। এক রাতে খুব গভীর তাহাজ্জুদ নামাজের পর আমি বললাম, হে আল্লাহ, যদি দুঃখের জীবন আমার জন্য নির্ধারিত হয়, তাহলে আমাকে এ থেকে দূরে রাখো। আমি হাজার বছর অপেক্ষা করতেও রাজি আছি, তবুও দুঃখী হয়ে জীবন কাটাতে চাই না। সেই সপ্তাহেই একটি নতুন প্রস্তাব এল। ইউসুফ নামের এক তরুণ পরিবারের এক বন্ধু তাকে সুপারিশ করেছিল। বলেছিল, সে সৎ, আল্লাহ ভীরু, তবে খুব সাধারণ, সম্পদ নেই, উচ্চ মর্যাদা নেই। আমি তাকে দেখা করতে সম্মত হলাম। আমাদের প্রথম সাক্ষাতে সে দেরি করে এল, কারণ তার গাড়ি নষ্ট হয়ে গিয়েছিল। আমি ভাবলাম, খারাপ শুরু, কিন্তু যখন বসে কথা বললাম, দেখলাম সে অন্যদের থেকে আলাদা। ইউসুফ ধীরে কথা বলত, উত্তর দেয়ার আগে চিন্তা করত, আর সবচেয়ে বড় কথা, যখন সে আল্লাহর কথা বলত, তার চোখে এক অদ্ভুত ঝিলিক ছিল। তবুও বাধা আসতেই থাকল। আমার পরিবার প্রথমে তাকে গ্রহণ করতে পারেনি। বলেছিল, সে খুব দরিদ্র, আমি আরও ভালো কাউকে পাওয়ার যোগ্য। তারা আমাকে নিরুৎসাহিত করার চেষ্টা করল। তার পরিবারও সাহায্য করেনি। তারা বলেছিল, আমি খুব স্বাধীন না, তাই ভালো স্ত্রী হতে পারব না। আমি যেন যুদ্ধক্ষেত্রে পড়ে গেলাম। যাদের আমি ভালোবাসতাম, তারাই আমাকে সেই মানুষের কাছ থেকে দূরে সরাতে চাচ্ছিল যাকে মনে হচ্ছিল আল্লাহ আমার জন্য পাঠিয়েছেন। আমি আরও দৃঢ়ভাবে তাহাজ্জুদের দিকে ফিরে গেলাম। কাঁদতাম যতক্ষণ না আমার কাপড় ভিজে যেত। দোয়া করতাম, হে আল্লাহ, যদি এটা আমার জন্য ভালো হয় তাহলে সহজ করো, আর যদি খারাপ হয় তাহলে মধুরভাবে দূরে সরিয়ে দাও। সপ্তাহের পর সপ্তাহ সংগ্রাম চল। কেউ নতি স্বীকার করছিল না। আমি প্রায় ছেড়ে দিতে যাচ্ছিলাম পিতামাতার অবাধ্য হওয়ার ভয়ে। ঠিক তখনই এক বিস্ময়কর ঘটনা ঘটল। এক রাতে তাহাজ্জুদের পর কুরআন খুলে পড়তে শুরু করলাম। এলোমেলোভাবে খোলার পর পড়লাম, নিশ্চয়ই কষ্টের সঙ্গে রয়েছে স্বস্তি, সূরা ইনসিরাহ। আমার গায়ে কাঁটা দিল। মনে হল আল্লাহ আমাকে বলছেন, থামো না। পরের দিন ইউসুফ আমাকে ডেকে বল, সুমাইজা, আমিও প্রতিটি রাত তাহাজ্জুদের নামাজ পড়ছি। যদি এটা আল্লাহর ইচ্ছা হয়, কেউ আমাদের আলাদা করতে পারবে না। তার কথা ছিল আমার জন্য আলোর মত।
আমরা ধৈর্য ধরার সিদ্ধান্ত নিলাম, বিতর্ক ছেড়ে দিলাম, কাজের মাধ্যমে দেখাতে শুরু করলাম যে আমাদের একটা বিশ্বাসের জন্য। ধীরে ধীরে প্রতিবন্ধকতা কমে আসতে লাগল। আমাদের পরিবার আমাদের আন্তরিকতা দেখতে পেল, আমাদের দৃঢ়তা দেখতে পেল। অনেক মাস অপেক্ষার পর আমরা বিয়ের তারিখ ঠিক করলাম। এটি ছিল একটি সাধারণ বিয়ে, অল্প কিছু অতিথি নিয়ে। কোনো বিলাসিতা, কোনো বাড়াবাড়ি ছিল না। কিন্তু আমি আমার জীবনে এত শান্তি কখনো অনুভব করিনি। যখন আমি ইউসুফকে দেখলাম, তার চোখে আনন্দের ঝিলিক নিয়ে আমাকে অপেক্ষা করতে, আমি সমস্ত রাতের কান্না মনে করলাম, সমস্ত প্রত্যাখ্যান, সমস্ত কঠিন কথা। আমি বুঝতে পারলাম, প্রতিটি অশ্রু আল্লাহ শুনেছেন, প্রতিটি দোয়া উত্তর পেয়েছে। আজ বিয়ের কিছু সময় পরে আমি বলতে পারি, তাহাজ্জুদ নামাজ আমাকে শুধু একজন স্বামী দেয়নি, এটি আমাকে রূপান্তরিত করেছে, আমাকে ধৈর্য, বিশ্বাস এবং আল্লাহর প্রতি সত্যিকারের ভালোবাসা শিখিয়েছে। তাই ভাই ও বোন, আমি বলি, শেষ রাতে উঠে পড়ো। ক্লান্ত হলেও, নিরাশ হলেও, কাঁদতে কাঁদতে হলেও আল্লাহর সাথে কথা বলো। তিনি শুনছেন, তিনি তোমার অশ্রু দেখছেন, তিনি তোমার হৃদয় জানেন। প্রিয় ভাই ও বোনেরা, সুমাইয়ার গল্প আমাদের একটি গুরুত্বপূর্ণ বিষয় মনে করিয়ে দেয়, আমরা কখনোই একা নেই। সবচেয়ে কষ্টের মুহূর্তেও, যখন রাতের নীরবতাও চোখের জল জোরে, আল্লাহ আমাদের ডাক শুনছেন। কখনো কখনো কষ্ট যেন শেষই হতে চায় না, দরজা বন্ধ হয়ে যায়, মন ভেঙে পড়ে। কিন্তু যারা আমানের উপর অটল থাকে, আল্লাহ তাদের জন্য এমন কিছু প্রস্তুত রাখেন যা আমাদের কল্পনাকেও ছাড়িয়ে যায়। তাহাজ্জুদ নামাজ শুধু একটি দোয়া নয়, এটি আল্লাহর সাথে একান্ত সাক্ষাৎ। সেখানে ক্লান্ত আত্মা নতুন শক্তি খুঁজে পায়, যেখানে অসম্ভব সম্ভব হয়ে ওঠে। তাই কখনোই সেই দোয়াকে অবহেলা করবেন না যা আপনি রাতের নিস্তব্ধতায় আল্লাহর সামনে করছেন। বিশ্বাস রাখুন, ধৈর্য ধরুন, অপেক্ষা করুন। কারণ যে ব্যক্তি আল্লাহর দিকে এগিয়ে যায়, তার জন্য আল্লাহ সবচেয়ে সুন্দর উত্তর দেন, সবচেয়ে উত্তম সময়। আল্লাহ আমাদের শক্তি দিন, ঠিক পথ প্রদর্শন করুন এবং আমাদের দিনরাত যাকে স্মরণ করে তারই অন্তর্ভুক্ত করুন। আমিন।